শ্রী শ্রী Sarada মায়ের 175তম আবির্ভাব তিথিতে আমার শ্রদ্ধাঞ্জলি। কবি গৌতম মন্ডলের লেখা kobita মা Sarada. যে রমণীর পায়ের ধুলোয় ধন্য দেশের মাটি, বাঁকুড়ার ওই পুণ্যভূমি নাম জয়রাম বাটি। শান্তি যদি চাও গো পেতে, দেখবে না দোষ পরের, শান্তি পাবে যখন তুমি দোষটা দেখবে নিজের। এমন কথা সহজ করে কে বলতে পারে? সেই রমণী আছেন সবার শ্রদ্ধাতে অন্তরে। তার দু চোখে সবাই সমান, সুখ দুঃখ দিন রাত। প্রেমের দ্বারায় জয় করেছেন দস্যু থেকে ডাকাত। খুটখুটে রং কালোর ভেতর সব দেখতেন সাদা, তিনিই হলেন স্নেহময়ী মা Sarada. তিনিই হলেন স্নেহময়ী মা Sarada.